P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা তোমাদের সহপাঠী, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন এবং নিকটাত্মীয় ও পরিচিতদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের কবিতা একলা নিয়ে আজ আলোচনা করব। এই একলা কবিতাটি রচনা করেছেন বাংলা সাহিত্যের স্বনামধন্য এবং খ্যাতনামা কবি শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষের আমায় তুমি লক্ষ্মী বলো কবিতার বই থেকে এই পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। শঙ্খ ঘোষ বাংলা সাহিত্য জগতের অসামান্য অবদান রেখেছিলেন। তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম ছিল দিনগুলি রাতগুলি। কবি শঙ্খ ঘোষ এই একলা কবিতার মধ্য দিয়ে একটু কিশোর মনের, অর্থাৎ শিশুর মনের যে আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, যে বাসনা, যে অনুভূতি এবং আবেগ, তার কথাই তুলে ধরেছেন। শিশুটি প্রকৃতির সঙ্গে নিজেকে একাত্ম করে ফেলেছে, তাই একা থেকেও সে নিজেকে একলা মনে করে না। তার সঙ্গে খেলাধুলা করার জন্য প্রকৃতির সজীব বস্তুরা এবং জড়বস্তুরা রয়েছে। এই কবিতায় কবি যেমন তালগাছ, সুপুরি গাছ এবং শাল গাছের কথা উল্লেখ করেছেন, সেরকম কাঠবিড়ালি নামক বস্তুর কথাও উল্লেখ করেছেন। এই কবিতায় একলা এই শব্দটি মোট চারবার ব্যবহৃত হয়েছে। এখন আমি তোমাদের এই কবিতাটি পাঠ করে শোনাব। কবি এই কবিতার মধ্যে দিয়ে বলেছেন, আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি, জানো তখন সঙ্গে থাকে কারা। অর্থাৎ কবি পাঠকদেরকে এই লাইনটার মাধ্যমে জিজ্ঞাসা করেছেন, তারা কি জানে যে সেই কিশোরের সঙ্গে তখন কারা থাকে।
থাকে সবুজ গাছপালা আর তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে ঠিক যদি দি সারা। অর্থাৎ প্রকৃতির যে গাছপালা, সবুজ উদ্ভিদ, সবুজ জীবজগৎ এবং পথঘাট রাস্তা, তাদের সঙ্গে সেই কিশোরের একাত্ম যোগাযোগ স্থাপিত হয়েছে। তারাই তখন তাকে সঙ্গ দেয়। একটা আছে কাঠবিড়ালি, আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়। অর্থাৎ সেই কিশোর বলতে চেয়েছে এই কাঠবিড়ালি কিশোরের সঙ্গে খেলাধুলা করে এবং তাকে টেনে নিয়ে যেতে চায়। সেই কাঠবিড়ালি তার দিকে তাকিয়ে থাকে। যেই না তাকে ধরতে যাব, ভুলিয়ে দেয় সব হিসাবও, ছুট দেয় আর কেই বা তখন থামায়। অর্থাৎ সেই কিশোর যখন কাঠবিড়ালিটাকে ধরতে যায়, সে কিন্তু পালিয়ে যায়। সে আছে তার আপন মনে, আপন খেয়ালে, আপন বেগে। অর্থাৎ প্রাকৃতিক যে সমস্ত বস্তু বা জিনিস, তারা কিন্তু প্রকৃতির নিয়মে বাঁধা। তাদের সঙ্গে মানুষের যে মনের মিলন বা আবেগ, তাকে কিন্তু মেলানো যায় না। সেই ছুটে ছুট লাগাই জোরে, এই মাটিতে এই পাথরে, কদ্দূরে কেউ জানতে পারে না তা। সেই কাঠবিড়ালিকে ধরার জন্য সেই কিশোর যে কতদূর ছুটে যায়, কত পথঘাট রাস্তা চড়াই উতরাই পেরিয়ে যায়, তার হিসাব কিন্তু সে নিজেও জানে না আর কেউ জানতেও পারে না। মস্ত আশীর্বাদের মতো মাথার ওপর ইতস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা। আর এই সময় কিন্তু ঘন ঘন, অর্থাৎ কখনো কখনো গাছের থেকে পাতা সেই কিশোরের ওপর ঝরে পড়ে, আর সেগুলোকেই এই শিশু কিশোর আশীর্বাদ বলে মনে করেছে। তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই, শালবনে আর তালসুপুরির বনে। অর্থাৎ সেই ঝরে পড়া পাতার সঙ্গে সঙ্গে সেই কিশোর বুঝতে পারে সে কিন্তু একলা নেই, তার সঙ্গে আছে সবুজ গাছপালা, যার মধ্যে কবি এই কবিতায় উল্লেখ করেছেন শাল গাছের কথা, তাল গাছের কথা এবং সুপুরি গাছের কথা। ঘর বার সব এক হয়ে যায়, অর্থাৎ ঘর বাড়ি তখন সব এক হয়ে যায়। চুপ থাকাটাও বাজনা বাজায়। চুপ করে থাকলেও মনে হয় যেন চারিদিকে হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি হচ্ছে। তখন আমার একলা মনের কোণে। আর সেই পরিস্থিতি বা সেই আবেগ বা অনুভূতির সৃষ্টি হয় সেই শিশু কিশোরের মনের ভেতরে। এই হচ্ছে এই একলা কবিতার মূল বিষয়বস্তু। পাঠকরা যদি এই কবিতা ভালো করে তোমরা মুখস্থ করো, তাহলে এই কবিতার থেকে যাবতীয় প্রশ্ন উত্তর তোমরা খুব সহজেই পেরে যাবে। এখন আমি তোমাদের এই কবিতার কিছু শব্দার্থ আলোচনা করে দেব। আশীর্বাদ, এই আশীর্বাদ শব্দের অর্থ মঙ্গল কামনা বা শুভ কামনা। কদ্দূরে শব্দের অর্থ কত দূরে, কত দূরে বোঝাতে এই কদ্দূরে শব্দটি ব্যবহার করা হয়েছে কবিতায়। এছাড়াও আছে ইতস্তত, মানে হচ্ছে এখানে ওখানে।
তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।